দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর আমবাড়ী হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বেচা কিনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে সাদত ভাইকে। সাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
ভাই আমদানিও বেশি, পার্টিও বেশি।
আচ্ছা, আমদানিও বেশি।
এই পার্টিগুলো মনে হয় এতদিন ফ্রিতে ছিল, আজকে হঠাৎ করে পার্টি বুঝে হয়ে গেছে, দামও বেশি।
আচ্ছা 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 আচ্ছা, দামও বেশি। আচ্ছা, ওইটা কত বলছেন আপনার?
ওটা ষাট ভাঙতে বলছিলাম, তিনটা লটে দাম দিছি,
ও তিনটা লটে, তিনটা লট কত চাইছে উনি? কত চাইছে?
পঁয়ষট্টি করে চাই, ছাপান্ন করে বলছি।
ছাপ্পান্ন করে বলছে।
মুই কিছু করবে না, মুই আছি। মুই কইলে সরে গেলে করবে, মোটু কালে আর মুই তো স্থানীয়। কত পঞ্চাশ করে দিলে হবে? ষাট দেবো।
কত বলছেন? কত?
এটা পঞ্চাশ বলছি, এটা ষাট বলছি, এই জোড়া ধরে নব্বই বলছি, একশো আট চাই,
নব্বই, একশো আট চাই জোড়া। দশ কত বলছেন? কত?
ছাপান্ন বলছি।
ছাপ্পান্ন। শাহীওয়াল জাতের ছাপ্পান্ন হাজার। এবারে চারটা বাষট্টি করে চারটা।
টাওয়ার ভালো।
আচ্ছা আচ্ছা, বাষট্টি করে পিস। আমদানি ভরপুর, পাটিও ভরপুর।
কত বলছেন? কত?
বাষট্টি করে পিস করে।
বাষট্টি করে পার পিস।
এই তেষট্টি করে দেবে।
কত বাড়াইছেন? কত?
চারটে চার হাজার
চারটা চার হাজার তেষট্টি।
একশো পাঁচ।
কত বলছেন? আশি হাজার। দর্শক শুনছিলেন, আশি হাজার।
এ দিবা দিবা দেখি কয় ভাই, এই সাতান্ন করে দিব দে।
না
সাতান্ন দেবো দে।
না ভাই, হাত কেন এটা
নাভি কম্বল ঝুলানো।
এইটা আর হলে কি করে দামটা কি করছে না মাথা দাম করা।
কত বলছেন? কত?
সাতান্ন কেজি আটান্ন কেজি, তাও গাওটা নড়ে না। আজ এতদিন নড়ছিল, আজ পাটি পাইছে বেশি, বাজার বাড়ি গেছে, আজ ডিস্টার্ব হয়ে গেছে চালাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার ডিস্টার্ব হয়ে গেছে চালাক। আচ্ছা, কয় কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে।
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে টোটাল কয়টা হলো ভাই?
গরু আছে এই লোকের, এটা যাবে হলো বরিশালের এদিকে।
আচ্ছা,
গরু হলো ছয়টা, এখানে আছে দুইটা, আর চারটে বাসায়, আমার বাসায় আছে।
আর আর আচ্ছা ভাইয়ের জন্য।
না ওই ভাইয়ের হলো এইগুলো, এই পাঁচটা।
ও আচ্ছা, এই পাঁচটা।
হ্যাঁ এই ভাইয়ের
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনার?
আমি আসছি লালমনিরহাট থেকে।
লালমনিরহাট। সাদত ভাইকে কিভাবে পাইছেন আপনার?
ভাইকে যে আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে পাইছি।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট?
জি।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। আচ্ছা ঠিক আছে। আচ্ছা শাহাদত ভাই, আমাদের একটু রেটগুলো বলেন তো, এ পাশ দিয়ে আসেন।
এটা ক্রস নাভি ফুল কোয়ালিটি ফ্রেম দেখেন, পঁচপান্ন হাজার।
ক্রস। আচ্ছা, পঁচপান্ন হাজার।
গরুর একেবারে ওষুধের চুচা
আচ্ছা আচ্ছা, পঁচপান্ন হাজার, পঁচপান্ন হাজার।
একে দাম।
একে দাম,
হ্যাঁ গরুর ফ্রেম নল্লি ঝুল একে দাম
একে দাম। কত হলো এটা?
পঁচপান্ন।
এটাও পঁচপান্ন।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
হ্যাঁ ভাই বলেন। বরিশাল থেকে।
ভাইকে কিভাবে পাইছেন?
হ্যাঁ, শাহাদত ভাই কিনে দিচ্ছে,
আচ্ছা, কিভাবে পাইছেন ওনাকে?
ওনাকে ইউটিউবের মাধ্যমে পেয়েছি।
আচ্ছা, লোক হিসাবে কেমন?
লোক হিসাবে যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা সন্তুষ্ট ভাই?
হ্যাঁ, আমরা সন্তুষ্ট ভাই।
আচ্ছা
শাহাদত ভাই হ্যাঁ চিপ রেটে মাল কিনে দিচ্ছে, বাজারে যে দাম তার চেয়ে চিপ রেটে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
এটা high quality high percent,
High quality
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার
একে দাম, একে দাম এই দুটো।
একই দাম, ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার।
হ্যাঁ, এটা একাত্তর।
এটা একাত্তর, সব হাই পার্সেন্টের
হ্যাঁ, হাই পার্সেন্ট কোয়ালিটি দেখেন আগে, এলে এলে হলো ফ্রেম, গরু এলে চিনতে হবে।
ফ্রেম, চিনতে হবে। আচ্ছা,
এটা সাড়ে আটান্ন,
সাড়ে আটান্ন। এটা একটু দেখান তো গরুটা সুন্দরভাবে আমাদের, সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে। এটা কত হলো সাদাত ভাই?
সাড়ে আটান্ন, এটা পঁচপান্ন।
সাড়ে আটান্ন। এটা পঁচপান্ন, পঁচপান্ন হাজার। বেশ চমৎকার বাচ্চাগুলো কালেকশন করছে, পঁচপান্ন হাজার, বেশ সুন্দর। তাহলে এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ, আজকের কালেকশন
আচ্ছা, এগুলো লালমনিরহাট, ওগুলো বরিশাল।
বরিশাল, আরো আছে বরিশালের ঘরে তো আছে বাসায়।
আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে সেটা দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one seven two three zero four six five nine three, এই নাম্বারে যোগাযোগ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।